Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Kanta vlog তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ থেকে আমাদের একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। প্রতিদিন যেমন উঠি তার থেকে একটু তাড়াতাড়ি উঠছি। সকাল সকাল উঠে স্নান ধ্যান করে চলে আসলাম ছাদে কাপড়গুলো দিতে, যেহেতু রোদ উঠে পড়ছে, খুব সুন্দর রোদ সকালের, দারুণ লাগছে। রবিবার হ্যাপি সানডে, সবাইকে সানডে অনেক অনেক শুভেচ্ছা রইল। আমাদের তো সানডে ছুটি থাকে না, আমাদের তো ফ্লাইটে ছুটি, আমি তো বলছি। তো আমার বাচ্চাদের পরীক্ষা আছে, এদিকে আবার আজকে ইতু পূজা, তো ভাবছি আজকে ইতুমাকে আজকে আমি একটু পরমান্ন দিব, পায়েস দিব, তারপর একটু লুচি করব, তেলের পিঠা করব, করে দিব। তো এই জন্য সকাল সকাল উঠে পড়ছি। সকালে এটা খেয়ে ওদের ওরা চলে যেতে পারবে পরীক্ষা দিতে, তাই না? সকালে নাস্তাটা হয়ে যাবে, তারপরে স্নানটা করে তারপরে ওরা চলে যাবে স্কুলে। তো এই জন্যে আমি সকাল সকাল উঠলাম যে আমার ইতু মায়ের প্রসাদ খেয়ে মেয়েরা চলে যেতে পারবে স্কুলে, ভালো পরীক্ষাটাও ভালো হবে, তাই না? চলো বন্ধুরা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের বেশ ভালো লাগবে। Have a nice day.
ছাদ থেকে চলে আসলাম, এসে দেখো ওদের আমি সব পূজার বাসন কুসন সমস্ত কিছু মেজে ঘষে দেখো চুলাতে সিঁদুর লাগিয়ে দিয়ে ভগবানের জন্যে পায়েস রান্না করতে শুরু করে দিছি। এদিকে ভগবানকে জাগিয়ে ভগবানকে সুন্দর করে স্নান ধ্যান সারিয়ে সেবা দিয়ে গোপালকে সেবা দিয়ে চলে আসছি সকালে সেবাটা দিয়ে। আর এই দেখো মালপোয়াটাও করে নিচ্ছি, মালপোয়া খুব মিষ্টি মিষ্টি একটা মালপোয়া করব। আমার মাসভর অঘ্রাণ মাসে ইতু পূজার মধ্যে আজকে তৃতীয় দিন, তো আমার খুব ইচ্ছা ছিল যে এই সপ্তাহে মাকে একটু পিঠাপুলি দিয়ে দিব, সেবা পূজা দিব। তো মায়ের কৃপা হলো, তাই জন্যে সেবাটা দিতে পারলাম। তো মায়ের কৃপায় আমি লুচিটাও দেখো সে সম্পন্ন করে ফেললাম। লুচি দেওয়া এসেছিলো, আর বেশি কিছু করতে পারছি না, কারণ বাচ্চাদেরকে নিয়ে চলে যেতে হবে স্কুলে, ওদের দুজনকে, ওর বাবা তো সময় পায় না এই সময়টা, তাই ওদের দুজনকে নিয়ে আমার যেতে হয়। দেখো আমার সমস্ত ভোগ নিয়ে আসছি, মালপোয়া, যে লুচি আর এদিকে পায়েস, এটা দিয়ে আমি সমস্ত পূজা সম্পন্ন করবো, আর ফলমূল আছে। তো চলো পূজাটা শেষ টেষ করে তারপরে ওদেরকে খাইয়ে দাইয়ে স্কুলের পথে যাব।
এই দেখো আমার সমস্ত
পূজা সম্পন্ন হয়ে গেল এই মাত্র। আমি এখন ব্রত কথা মা ইতুর ব্রত কথা পড়ে পূজা সম্পন্ন করব।
এদিকে এসে দেখি ছেলেপেলে ছেলে মেয়ে দুজনই ঘর সুন্দর করে গুছিয়ে টিপটপ করে ফেলছে। ভালোই হলো, আমার একটা কাজ কমে গেল। তো আমি তো সকালে ঘর মুছে ফেলছি, ঘর মুছে ঘুম থেকে উঠে ঘর বাড়ি মুছে ধুয়ে ওদের জন্য চা ফ্লাক্সে রেখে আমি চা নিয়ে চলে গেছিলাম। তো চলো যাই, এখন ওদের রেডি রেডি করে তারপরে নিয়ে যাব খাওয়া দাওয়া শেষ করে। চলো যাই, টাটা।
বাইর করে ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বড়মশাই চলে গেছে, আর মেয়ে চান করে আসলো, আর আমি ছেলে চান করতে গেছে। আমি এই সুযোগে পূজার ঘর পরিষ্কার সুন্দর করে পরিষ্কার করে ফেললাম। পরিষ্কার করে পূজার বাসন কুসনগুলো দেখো কতগুলো বাসন বাড়ালো, সামান্য এইটুকু করতে এক গাদা বাসন বাড়ালো। সব নিরামিষ বাসন, এগুলো আমরা মাছ মাংস হাত দিই না। তাই ওই ওইদিকে আবার রান্নার বাসনগুলো, খাওয়ার বাসনগুলো মাজবো। তো চলো যাই।
খাওয়ার বাসনগুলো সুন্দর করে মেজে ঘষে দিলাম।
তারপরে দেখো ছেলে মেয়ে দুটোকে রেডি করে আমি নিজে রেডি হয়ে রিক্সা নিয়ে ছুটছি স্কুলের পথে। ছেলের স্কুলটা যেহেতু আগে পড়ে, ওকে স্কুলে নামিয়ে দিয়ে মেয়েকে নিয়ে তারপরে চলে যাব। মেয়ের স্কুলে দিয়ে চলে এসে চলে আসবো, এসে রান্নাবাড়িটা কমপ্লিট করব। রান্নাবাড়ি সেরে আবার ওই একই কাজ করব। মেয়ে ছেলেকে আগে তুলবো, পরীক্ষা শেষ হয়ে যাবে ছেলের, ছেলেকে নিয়ে তারপরে মেয়েকে আনতে যাব। তো চলো এখন যাই। এই যে ওদেরকে দিয়ে চলে আসলাম, একটা বাঁধাকপি নিয়ে আসলাম আর একটা ফুলকপি। বাপরে দাম, সবজি খাওয়া মুশকিল আজকাল। এটা এটার দাম আশি টাকা যাচ্ছিলো, আমি পঞ্চাশ ষাট বললাম দিল না, তারপরে সত্তর দিল। এই যে ফুলকপি একটা, এই শশা নিয়ে আসলাম। তো এই তো, আর সবজিতে আর ফ্রিজে কিছু আছে, ওগুলো মিলিয়ে আজকে নিরামিষটা রান্না করে ফেলি। চলো, দুপুরে অনেক অনেক শুভেচ্ছা হলো। স্কুল থেকে আসতে আসতে একটা বেজেই গেছে, এখন তো আর দুপুর হতে আর বাকি নেই। এ দেখো হলুদ লবণ দিয়ে বেগুনগুলা ভেজে রাখ, মানে মাখিয়ে রাখলাম, ভাজবো। হলুদ লবণ দিয়ে মেখে রাখলে নাকি একটু তেলটা কম লাগে, এটা শুনছি। আর এই এটা হলুদ লবণ হলুদ দিয়ে ভিজিয়ে রাখছি, তাহলে যদি পোকা টোকা বাই চান্স থাকে তাহলে সে পোকা টোকাগুলো নষ্ট হয়ে যাবে। এই জন্য হলুদ জলে ভিজিয়ে রাখছি। আর এই যে বাঁধাকপি কেটে রাখছি, বাঁধাকপি করবো। আর পালং শাক ছিল ফ্রিজে, এটা ভাজি করব। আর সমস্ত লঙ্কা নিয়ে আসছি যা যা লাগে। আর বাঁধাকপির সঙ্গে দেওয়ার জন্যে আলু আর শসাটা ছিলে রাখলাম, খাওয়ার সময় কেটে নেবো। আর ভাতটা হয়ে গেছে। তো চলো ঝটপট শুরু করে নিই, আবার যেতে হবে আনতে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। অনেকক্ষণ বাদে চলে আসলাম রান্নাবাড়ি শেষ করে। রান্না রান্না করার সময় আর দেখাইনি, তখন আর সময় পাইনি, কারণ তাড়াতাড়ি আবার যেতে হবে ছেলে ছেলে মেয়েকে স্কুলে আনতে। এই দেখো প্রথমে করে দেখাই আলু আর ফুলকপির রস করছি তরকারি। আর এই যে শসাটা কেটে রাখছি, শসাটা খাওয়ার সময় কাটবো সবাই আসলে। আর বাঁধাকপির ঘন্ট করছি, বাঁধাকপি আনলাম তখন দেখুন তোমাদেরকে দেখালাম। আর এই যে বেগুন ভাজি, আর কটা ফ্রিজ পালং শাক ছিল একটু ভেজে রাখলাম নিরামিষ করে। আর এই যে ডাল, আর এই যে সবার জন্য। আর আমি তো লুচি খাবো, লুচি আছে সকাল করছে সেটাই হবে। তো এখন তোমাদেরকে দেখিয়ে জপাং জপাং করে রেডি হয়ে ওদেরকে আনতে যাব, কারণ আর সময় নাই, পৌনে চারটা বাজে যাচ্ছে। একদম এনে তারপরে সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করবো। আর বড়মশাই দুপুরে সম্ভবত আসবে না, রাত্রে একবারে এসে খাওয়া দাওয়া করবে। রান্নাবাড়ি সব সেরে রাখলাম, যখন যার ইচ্ছা হয় খাবে, তাই না? তো কেমন হলো আমাদের রান্নাগুলো জানিও। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করে দিলাম। যে যেখান থেকে দেখা তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো। Tata, bye bye, good night and sweet dream.